কি ব্যাপার জামাই বাবা?
হাসি বন্ধ করেন। টিভি চ্যানেল থেকে সাংবাদিক আসছে, রিক্সার ব্যাপারে কথা কইব।
আসসালামু আলাইকুম সাংবাদিক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কই বইতে দেই আপনারে, বাড়িতে চারটা চেহারা ছিল তাও ভাঙ্গা, মিস্ত্রির কাছে দিছি। এখন আপনি কথা কইলে তার আগেই কথা কইতে হইব।
ও,
ঠিক আছে, দাঁড়াই কথা কন ভাই, জিগান।
তা আপনি কি ওনার শ্বশুর?
জি।
বিয়ের আগে আপনি ওনাকে নতুন রিক্সা কিনে দিবেন বলেছিলেন?
জি।
বিয়ের পরে কি দিয়েছিলেন?
না।
তাহলে বিয়ের আগে দিতে চেয়েছিলেন কেন?
এটা যৌতুক, যৌতুক দেওয়া নেওয়া দুইটি অপরাধ।
আপনি ভয় পাননি যৌতুক না দিলে আপনার যৌতুক লোভী জামাই আপনার মেয়ের উপর অত্যাচার করবে?
ভাই কথা আছে না, যেমন কুকুর তেমন মুগুর। এই পোলা যৌতুক ছায়া বিরাট অন্যায় করছে, আমিও যৌতুক দিব এই মিশা কথা কইয়া বিরাট অন্যায় করছে। কুকুরের গাড়ে মুগুর মারছি। বিয়ার আগে আমার মেয়েরা আমি সব বুঝিয়ে কইছি। আমি আমার মেয়েরে কইছি, এই ছেলের শিক্ষা দিতে চাই তোমারে দিয়া, তুমি তারে মন দিয়া ভালোবাসবা, যাতে তোমার ভালোবাসার ঠেলায় যৌতুক ভুলিয়া যায়, যাতে তোমার প্রেমের ঠেলায় সে ভালো মানুষ হয়ে যায়। আমার মেয়ে তা পারছে। আমার মেয়ের প্রেমে আমার জামাই পাগল। নতুন রিক্সা তো দেই নাই, তা গত সপ্তাহে যায় এক হাজার টাকা দান নিয়ে আইছি।
দেখছেন কেমন বিটলা শ্বশুর আমার, দেখছেন? এই আপনি হাসি থামান। সাংবাদিক ভাই, আপনি জিগান।
ফেরার সময় বলবো, আগে অ্যাসাইনমেন্টটা শেষ করে আসি।